আমার দেশের বাড়ি ছিল মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, বাড়ি আমার।
জি, দাদা এইখানে মানে দাদা আপনার এক্সপেরিয়েন্সটা বা কত বছর ধরে দাদা এই ইয়েতে আছেন?
আমার চাকরি উনিশশো বিরানব্বই সালে, সম্ভব বিরানব্বই সালে তেইশে জুন।
মানে বিরানব্বই সাল থেকে এই।
যে এখানে আমি কর্মরত হলো ছয় সালে আসছি এখানে। আর আদার্স আমার নিয়োগ যোগদান তারিখ ছিল আমার ইয়েতে ওই ঢাকা মেডিকেল কলেজে। ওখান থেকে তিন সালে আমার ঢাকা ডেন্টাল কলেজ চলে যায় মিরপুর চোদ্দ নম্বরে। ওইখান থেকে ছয় সালে আমি এই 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 শহীদ মেডিকেল কলেজে মর্গে আসি।
দাদা আপনাদের দাদা এটা কি আপনাদের পারিবারিকভাবে মানে আছেন, বংশগতভাবে আছেন?
এটা আমাদের বংশগত কাজ। জি,
আচ্ছা, তাহলে তো আপনার ছোট থেকেই তাহলে আপনার একটা এটার সাথে
আমাদের পেশাগত কাজ তো, যার কারণে আমাদের ওই জন্মের পর থেকেই আমরা এই মরা মানুষ দেখি, বা এটা আমরা একজন পেশায় একজন আছি আমরা।
মানে দাদা মানে
সবাই যে এই পেশায় আছে তা না, কিন্তু যাদের এটা ব্যক্তিগত হয়। আমরা যেমন এই এইটা বিরানব্বই সালে আমরা চুরানব্বইতে যখন নিয়োগ হয় তখন আমি নিয়োগে তখন অ্যাপ্লাই করি, দেখা দেখা গেল চাকরিটা হয়ে যায় আর কি, এটাই।
আচ্ছা দাদা আপনার তো এই জীবনে লাস্ট তো আপনি পাঁচ হাজার উপরে মনে হয় আপনি বলছিলেন একদিন পাঁচ হাজার উপরে আছে।
এইখানে আমাদের এই মর চালুর পর থেকে সতেরো সালে শুরু হয়েছে, তাহলে কয় বছর হলো?
সতেরো থেকে।
হ্যাঁ, সতেরো আর পঁচিশ, তাহলে হলো তেইশ, আট বছর।
জি,
তা আট বছরে আমরা মনে করেন আট হাজার প্লাস
আট হাজার প্লাস।
হুম এ পর্যন্ত। এখানে কাজকর্ম তো মানে মূল বিষয়টা বেশি কাজ হচ্ছে হলো থানার কাজটা হয়। আর ঢাকা মেডিকেল হচ্ছে হলো আপনার হলো যত বাংলাদেশে তো সব অ্যাক্সিডেন্ট বডিগুলো ওখানে ওরা চলে যায় বেশিরভাগই, যার কারণে হচ্ছিল ওদিক সাইডটা বড়টা হসপিটাল, দূরত্ব যোগাযোগটা, যার কারণে ওরা ওই আরটিএর কাজটা বেশি পায়। আর আমরা পাই হচ্ছিল মানে হ্যাঙ্গেসটা থানার এইগুলা মার্ডার।
দাদা আম- মানে আপনারা কেউ ঢাকা উত্তরের ই- ইগুলা কাভার করেন?
আমাদের আমাদের ছিল মানে ঢাকা জেলা যেমন ধামরাই, সাভার, আশুলিয়া তিন থানা, এদিকে চলে Mirpur zone, Tejgaon zone, Uttara zone, Gulshan zone. তার মানে আমাদের হিসাবে ওই তিরিশ বত্রিশটা থানা আমাদের কভার করি আমরা, এটা এটা হয়।
কাভার করতে হয়। আচ্ছা দাদা, এই আপনি তো অনেকগুলা এই পর্যন্ত আপনার যেহেতু কাজের এক্সপিরিয়েন্স, মানে এই ক্ষেত্রে কি কখনো মানে কোনো মানে কাজ করতে যেয়ে কি কখনো মানে ই হয়েছেন যে ইমোশনাল বা বি- বি- বিব্রতকর বা
জি, এইটা আমরা শোনেন কাজের মানে বিব্রতকর, এইটা আমরা যখন কাজ করি তখন সবই মানুষ, ছোট বড় সবই মানুষ। কারণ শিশু বাচ্চার ক্ষেত্রে একটু সবারই একটা মায়া লাগে। আর কাজের ক্ষেত্রে আমাদের এরকম কিছু দেখে নিয়ে আমরা যে এটা নিয়ে আমরা ভয়ভীতি বা এটা আকার ধারণ করছি বা এটা বিভ্রান্তি ফিল করলাম না। মানুষ এখন মারা গেলে পরে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে, আইসে একটা বিভ্রান্তি সৃষ্টি করে। এখন ওর কথা শুনে তার আমাদের কাজ বন্ধ থাকবে না। এখন ওর মতো বলতেছে বা আমরাও যতটুকু মিলে ভাই চিল্লাচিল্লি করে না গেঞ্জাম করেন কেন, কী হয়েছে বলেন, একটা সমাধান দিয়ে দিচ্ছি, হয়তো তারা বুঝতে পারে। এখনকার এই প্রেক্ষাপটে যে অবস্থাটা এখন এখন মানে পোলাপানটা আসলেই ওই স্টুডেন্ট ও অমুক তমুক মানে এসে বিশৃঙ্খলা করে, এটা কেউ কাউরে তারা মানে না। এখন তখন ওই যে তখন বাইরে কি হয়েছে বলো, আমি দেখি তোমার উপকার করতে পারি কিনা।
ওই ওইটা কিভাবে তখন মানে ই করেন? মানে খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে
কিছু করার নাই, ও রাগ করছে, এখন যদি আমি চিলে যাই তুই রাগ করলে কেন এই জায়গাটা, এটা বলতে গেলে তো আসলে এটা ঝগড়া সৃষ্টি হয়। এই জন্য হ্যাঁ, তার লোক স্বজন মারা গেলে পরে আমরা যারা কাজ করি, আমরা যখন পোস্টমর্টম করি তা মানুষ কাটে, তখন আমরাও মাথা ঠান্ডা করে কাজ করি, আমাদেরও বিগড়ে থাকে মাথা।
তার মাথা এমনি ঠিকই করেন।
কারণ কেন মানুষ কাটছে, ওই বিভিন্ন ধরনের কথা বলে মানুষ, এক ধরনের আচরণ করে, এখন ওদের কথা তো আমাকে চলা যায় না, না আমাকে মাথা ঠান্ডা করে কাজ করতে হয়, ওরা তো মানুষ।
দাদা আপনার কখনো ফ্যামিলির কারোর মানে ফ্যামিলি বা আপনার আত্মীয় স্বজনের কখনো কাজ করছে?
না, আমি আমার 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 লাইফে আমার আত্মীয় পেছে নেই এখনও, মানে আমার আপনজন স্বজনদের আমি কারো পাইনি।
পান নাই?
কেন কেন পাবো না? আমি হলো ঢাকাতে, আর আমার বাড়ি হচ্ছিল মানিকগঞ্জ জেলাতে। তার মানে মানিকগঞ্জ এরিয়ায় আমার মানে সব যারা আছে আমি আমার নিকটতম আত্মীয় তাদের কারো পাইনি। এমনি পরিচিত লোক পাইছি বহুত, এলাকার লোক পাইছি।
আচ্ছা দাদা, ওই আপনার আত্মীয় স্বজনের কাজটা করতে গেলে কি ওইটা কি দাদা আপনাদের পক্ষে পসিবল?
শোনেন, যখন পসিবল, যখন আমি কাজ করব তখন আমার এটা কাজ আমার বাধ্য, কেন আমি তো কর্ম এটাই করি।
জাস্ট
আমার আমার সাথে তার লোক নাই, এখন ওর দিয়ে আমি কাজটা করতে পারতেছে না, সে একটা কথা, ওরা পারতেছে না, বুঝতেছে না। And আমার কর্ম আমাকে হ্যান্ডেল করতে হবে, আমি এখানে বসে থাকলে হবে না। হয়তো আমি একজন তো ছুরি চালাইলাম, কিন্তু দেখাই দিতে হবে আমাকেই, না হলে আমাকে আমাকেই করতে হবে। তাহলে আমার কাজটা আমার করাই ভালো। এটা সবচেয়ে ভালো কথা একটা, যে এখানে আত্মীয় স্বজনের সাথে কোনো প্রেক্ষাপট নেই, মূলত আমার কাজ আমাকে করতে হবে।
না তো আবার চাকরির একটা মানে
চাকরি, আমার চাকরি আমাকে বহাল রাখতে হবে কিভাবে? আমি যদি কাজ না করি আমার সরকার আমাকে রাখবে? রাখবে না। আমাদের কাছে যেমন অনেক সব পচা বডি আসে, একদম ম্যাগোটালা মানে কিরা হয়ে গেছে, আমি যদি বলি স্যার এটা আমি করবো না, বা ডাক্তার সাহেব যদি বলেন এইটা আমি পোস্টমর্টম করবো না, এটা তো আসলে বলার মতো কথা না। এটা এটা আমার ব্যক্তিগত যে স্যার আমি করবো না, আমার ভালো লাগছে না, হয়তো আমার লোকদের স্যারের কাজটা করাই স্যার, ঠিক আছে।
ওইটা হয়তো করা যেতে পারে, কিন্তু সরাসরি না করা যাচ্ছে না।
ওইটা এটা এটা ডাক্তার না, এটা এটা না করার কথা না, আপনার না, এটা করবেন কীভাবে করে?
তো সরাসরি না করলে তো না করলে তো আপনার কেরিয়ার উপরে একটা মানে নেগেটিভ একটা পয়েন্ট চলে আসে।
না না না, আমার আমার হ্যাঁ যদি কেন, হ্যাঁ ওইটাও তারাই আমার খারাপ মনে করে। আর এই কথাটা যে খারাপ হবে বলাটা, এটা আমি নিজে অনুভব করতেছি, কেন আমার বিচারটা আমাকেই করতে হবে, তো অন্য কত করে লাভ নাই তো।
বুঝতে পারছি। না না দাদা, আর আরেকটা জিনিস মানে জানি, সেটা আসলে আমার মানে প্রায় সময় আমাদের কি হয়, যেমন আমরা যদি আপনার শ্মশানে বিভিন্ন লাশ টাশ কিন্তু উঠে দাঁড়ায়, মানে এটা হয়তো মানে কি কারণে হয়?
আমি ওটা আসলে ওটাও আমাদের একটা সম্প্রদায়, এটা যারা সিটি কর্পোরেশন আন্ডারে, যেটা পোস্তগোলা আছে, লালবাগ আছে, শ্মশানঘাট এটা, হ্যাঁ এরা আছে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে পড়ে কিছু।
জি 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 জি। পোস্তগোলা, হ্যাঁ, মিলনদা, মিলন
মানে মূলত যখন মানুষকে পুরানো হয় একটা লাকড়ির উপর দেয়, তখন একটা পুরা হিটে একটা বাঁকা হয়ে আসে, উঠে দাঁড়ায় গেল, এরকম কথা হচ্ছিল একটা বিভ্রান্তি। আসলে এটা সত্য কোনো ঘটনা না। আপনি যদি একটা মাছ যদি এটা তাহলে হিট দেন যখন ওই মানে সিদ্ধ মানে ভাজি, তখন মাছটাকে বাঁকায় না, তো এরকম হিটে বাঁকাই দিতে পারেই।
বাঁকা হয়ে যায়।
একটা আগুন জ্বলন্ত আগুনের মধ্যে একটা মানুষ পড়তেছে, সেখানে বাঁকাই দিতে পারে।
তারপর মানুষের তো অনেকগুলো রক থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই লক টাইমে তো টানা যাবে।
রগ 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 আমারও যেমন আছে, একটা কুকুরেরও আছে, বিড়ালেরও আছে।
আচ্ছা আচ্ছা।
এটা তো ওই সাথে স্বাদ না, স্বাদ হচ্ছে কোনটা, মানুষের শরীরে প্রচুর পরিমাণে তেল থাকে, এটা পুরো বেশি।
জি জি।